ভাঙরে চললো গুলি, গুলিবিদ্ধ হলেন এক যুবক,তদন্তে পুলিশ। ভাঙড়ের ভাটিপোতায় সন্ধ্যায় গুলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহত হয়েছেন জাকির পুরকাইত নামে এক যুবক, যিনি বনগ্রামের বাসিন্দা হলেও ভাটিপোতায় ভাড়া বাড়িতে থাকতেন। স্থানীয় সূত্রে জানা গেছে, কাজ শেষে লেদার কমপ্লেক্স থেকে বাড়ি ফেরার পথে বাইকের ওপর বসে বিশ্রাম নিচ্ছিলেন জাহির। আর সেই সময় অজ্ঞাত পরিচয় এক বাইক আরোহী পেছন থেকে এসে গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন জাহির। তাকে দ্রুত কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, যেখানে তার চিকিৎসা চলছে। এই ঘটনা তদন্তে নেমেছে চন্দনেশ্বর থানা এবং কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। কে বা কারা এই হামলার পেছনে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়েছে। Bureau report, I C T V news Bangla.
দিকে এরম হাতের সাইডে গুলি লেগেছে। এবার বলেছে, মানে আমার খুব দম লাগছে, আমার একটু ডাক্তার কাছে নিয়ে চলো। আমি আবার আমাদের এখানে একটা ডাক্তারখানা আছে, ওখানে নিয়ে গেছি। বললো এখানে হবে না, তুমি তাড়াতাড়ি কোথাও পাঠিয়ে দাও বড় হসপিটালে। আমি আবার গাড়ি করে রুবি হসপিটালে পাঠিয়ে দিয়েছি।
ও ও কোন দিকটায় গুলি লেগেছে, কোন দিক দিয়ে গাড়ি?
এ ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে লেগেছে।
আচ্ছা, ও কোথা থেকে ফিরছিল, ওর বাড়িটা কোথায় এখানে?
এই এখানে ভাড়ায় থাকে, আর লেজারে কাজে গেছিলো, কাজ থেকে বাড়ি আসছিল, এসে ওরা এখানে এসে ফাঁকা জায়গা দেখেছে, এখানেই গুলিটা মেরেছে, মেরেই বাইরে চলে গেছে। এবার ওকে জিজ্ঞেস করছি, বলি কে মেরেছে? বলে আমি ঠিক বুঝতে পারছি না কে, তবে পরে হয়তো জানাতে পারবো কে, আমি এখন কথা বলতে পারছি না। ও আর কি বুঝতে পারছে যে কে মেরেছে। একটাই গুলি লেগেছে, ডান সাইডে, ডান সাইডে হাতের ধারে লেগেছে এই জায়গাটায়।
সন্ধ্যাবেলা এরকম গুলি চালানোর ঘটনা হলো, কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো খুব ভয় পেয়ে গেছি হঠাৎ কথাটা শুনে যে আমাদের গ্রামে এরকম কোনো দিন হয়নি, আজকে হঠাৎ এরকম হলো, আমরা তো বিশ্বাস করতে পারছি না। এবার বারবার ওকে জিজ্ঞেস করছি, বলে আমি এখন বলতে পারবো না, আমার দম লেগে যাচ্ছে, আমাকে শিগগিরই হসপিটাল নিয়ে চলো।
কি নাম আপনার?
লালটু।
আচ্ছা, আপনারা কি শুনলেন একটু যদি বলেন।
দেখুন, ঘটনাটা ঠিক আমরা জানি না, যতটুকু শুনলাম ছেলেটার বাড়িও এখানে নয়, সেটার বাড়ি হচ্ছে চন্দনেশ্বর থানা বনগ্রামে বাড়ি। হঠাৎ সন্ধ্যাবেলা শুনলাম এটা, শোনার পরে এলাম, আমরা এলাম স্পটে, আমাদের ছেলেরাও সব ছিল, পুলিশ প্রশাসনটা সঙ্গে সঙ্গে খবর দিলাম, তারাও সঙ্গে সঙ্গে তৎপরতা, তারাও তদন্ত করছে। যেমন ডিসি সাহেব নিজে আছেন, আইসি সাহেব নিজে আছেন।
না, এরকম একটা ঘটনা কি কারণে ঘটছে আপনারা কি জানতে পারছেন?
না, ততটা কিছু জানা নেই। বিষয়টা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যাকে গুলি লেগেছে সে এখন রুবি জেনারেল হসপিটালে ভর্তি আছে। আমরা যতটুকু শুনলাম পেশেন্ট সুস্থ আছে, অসুবিধার কোনো কারণ নেই। ডিটেলসটা তিনি বলবেন।
সন্ধ্যাবেলায় এরকম
না, সেরকম কিছু জানা যায়নি, ওনার বাড়ির লোক কিছু কিছু বললে বলতে পারে।
ভর সন্ধ্যাবেলা এরকম একটা ঘট ভর সন্ধ্যাবেলা এরকম একটা ঘটনা, আপনারা কতটা আতঙ্কে আছেন?
পুলিশ প্রশাসন তদন্ত করছে।
পুলিশের কাছে কি দাবি করবেন?
কারণ পুলিশের কাছে দাবি করবো তাঁরা সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক পদক্ষেপ নেবেন এবং সঠিক তদন্ত করবেন, এইটুকু আশা ভরসা আমাদের আছে।
আপনার নাম এবং পরিচয় বলুন।
আকরাম মোল্লা।